হাওড়ার আলামপুরে একটি পিচ কারখানাতে ভয়াবহ আগুন।
বৃহস্পতিবার সকাল 10:30 নাগাদ আগুন লাগে পিচ কারখানায়। দাহ্য পদার্থ মজুদ থাকায় আগুন ছড়িয়ে পড়ে। কুণ্ডুলি পাকিয়ে উঠতে থাকে কালো ধোঁয়া। আতঙ্ক ছড়িয়ে পড়ে এলাকায়।
দমকলের ইঞ্জিন আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা চালাচ্ছে। তবে আমি চিত্রটা দেখাবো, চিত্রটা দেখতে পাচ্ছি এত কালো ধোঁয়ায় পুরো এলাকা ঢেকে গেছে এবং সেই আগুনে দাউ দাউ করে জ্বলছে। যেহেতু একটি দাহ্য পদার্থ, একটা পিচের কারখানা, যে কোনো মুহূর্তে বিস্ফোরণ ঘটতে পারে। আশেপাশে যে স্কুল ছিল সেই স্কুল ছুটি দিয়ে দেওয়া হয়েছে। বড় বড় যে ড্রাম দেখা যাচ্ছে, এই যে পিচের যে ট্যাঙ্কার, সেই ট্যাঙ্কারও কিন্তু আগুন ছড়িয়ে পড়তে পারে।
আগুন নিয়ন্ত্রণে আনার জন্য ফোম ব্যবহার করেন দমকল কর্মীরা। ঘটনাস্থলে আসেন সাঁকরাইল থানার আইসি, হাওড়ার সিটি পুলিশের কমিশনার প্রবীণ কুমার ত্রিপাঠী।
আগুন মোটামুটি কন্ট্রোলে আছে। ফায়ারের লোকের সঙ্গে আমরা কথা বলছি, ওনারা বলছেন যে এটা ওনারা খুব শীঘ্রই কন্ট্রোল করতে পারবেন।
কি কারণে আগুন কিছু জানা গেছে?
ওটা পরে জানবো, আমরা একটা এনকোয়ারি করবো।
যথাসময় স্টেপ নিয়েছেন, আপনারা দেখেছেন মাননীয় সিপি স্যারও দেখা করে গেছেন। আপাতত কন্ট্রোলে আছে, বিশাল বড় আকার ধারণ করেনি, কারণ আশেপাশে অনেক প্লাস্টিকের কারখানা ছিল, বড় আকার নিলে অনেকটা ক্ষতি হয়ে যেত।
ডোমজুড়ের উত্তর ঝাপড়দহে একটি রাসায়নিক তৈরির কারখানায় বিধ্বংসী আগুন লাগে। বিপুল পরিমাণে রাসায়নিক ভর্তি ট্যাঙ্ক ফাটতে থাকে। পরপর বিস্ফোরণে কেঁপে ওঠে আশেপাশের এলাকা। আতঙ্ক ছড়িয়ে পড়ে এলাকায়। আজও পিচ ভর্তি ট্যাঙ্কে আগুন ধরার পরিস্থিতি তৈরি হয়। যদিও 10টি ইঞ্জিনের চেষ্টায় 2 ঘন্টায় আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয় দমকল।
আগুন পুরোপুরিভাবে নিয়ন্ত্রণে। হাওড়া থেকে প্রসেনজিৎ অধিকারী রিপোর্ট, রিপাবলিক বাংলা।
পূর্ব বর্ধমানের মন্তেশ্বরে, কারণ সেখানে আজ বিক্ষোভের মুখে পড়েছিলেন রাজ্যের গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী। তাকে ঘিরে বিক্ষোভ দেখানো হয়, কালো পতাকা দেখানো হয়, গো ব্যাক স্লোগান ওঠে, এমনকি মহিলারা ঝাঁটাও দেখান। ইটের ঘায়ে আহত হন রাজ্যের মন্ত্রী। আর এই ঘটনার পরে পুলিশকে নিশানা রাজ্যের মন্ত্রীর, এমনকি তিনি হুঁশিয়ারিও দেন তৃণমূল ছাড়ার।
নিজেরই বিধানসভা এলাকায় গিয়ে তুমুল বিক্ষোভের মুখে সিদ্দিকুল্লাহ চৌধুরী। চোখা চোখা ভাষায় রাজ্যের মন্ত্রীকে আক্রমণ গ্রামবাসীদের। উঠল স্লোগান, ঝাঁটা হাতে রণংদেহী মহিলারা।
গ্রন্থাগার মন্ত্রীর গাড়ি ভাঙচুর, ইটের ঘায়ে আহত সিদ্দিকুল্লাহ। বৃহস্পতিবার এভাবেই রণক্ষেত্র হয়ে উঠল পূর্ব বর্ধমানের মন্তেশ্বরের মালডাঙ্গা।
ভোট পর্যায়ে পাখি উনি ভোটের সময় এসছেন এখানে অশান্তি সৃষ্টি করতে। উনি ভোট মিটে গেলে আবার চলে যাবেন, আবার 5 বছর দেখা পাওয়া যাবে না। এই গদ্দার এমএলএ আমরা চাইছি না।
উপলক্ষ ছিল 21শে জুলাই প্রস্তুতি সভার কাজ খতিয়ে দেখা, কিন্তু তার আগে কেঁচো গন্ডুস, আর তাতেই চটে গিয়ে নিজের দলের একাংশকেই দুষলেন মন্ত্রী মশাই।
আহমদ শেখ আর তার সাথে যারা আছে, এর উনি মানে ও দলকে ব্যবহার করছে, মমতা ব্যানার্জির ছবিকে ব্যবহার করছে।
এতে দাঁড়ি না টেনে খুঁজে পেলেন মাওবাদী যোগ।
একবার মাওবাদীদের চেহারা, আমাকে ঝাঁটা দেখাচ্ছেন, এটা আমার এই কালো পতাকা, এটা মমতা ব্যানার্জির ক্যাবিনেটকে অপমান করা হলো না।
আটকে রয়েছেন মন্ত্রী, তাকে বাঁচাতে গেলে জনরোষের মুখে পড়ে পুলিশও। এরপরে পুলিশকেই কাঠগড়ায় তুললেন সিদ্দিকুল্লাহ চৌধুরী।
অফিসার, পুলিশ অফিসার কথা শোনে না। পুলিশ অফিসার যদি শক্ত হতো, সে জানতো এই রাস্তায় কি হচ্ছে না হচ্ছে। সকাল থেকেই আপনার পুলিশ রেখে দিত। আমার ইজ্জত নিয়ে বারবার খেলা হলে দল ছেড়ে দেবো আমি। আমার ভবিষ্যৎ আমি বুঝে নেবো কি হবে না হবে। আমার কাছে ইজ্জত প্রিয়।
সিদ্দিকুল্লাহর বিরুদ্ধে এলাকাবাসীর অভিযোগের তালিকা দীর্ঘ। বিধায়ককে নিয়ে তিতি বিরক্ত মন্তেশ্বরবাসী। এর ফল কি পড়বে 26-এর ভোটে? দল ছাড়ার আগে জনতাই কি ছুটিয়ে দেবে তাকে? মন্তেশ্বর থেকে সন্তোষ দাসের রিপোর্ট, রিপাবলিক বাংলা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।